আসসালামু আলাইকুম। সারা দেশের বন্যা পরিস্থিতির অবস্থা আপনারা মোটামুটি সবাই জানেন। এর মধ্যে আমাদের এদিকেও পানি বাড়তেছে খুব দ্রুত, এর পাশাপাশি বৃষ্টি তো আছেই। তো আমাদের এখানের অবস্থা কি হয় আল্লাহ পাক ভালো জানেন। তো এর মধ্যেই যেসব ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দেখতেছিলাম, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর এইসব অঞ্চলের যেসব ভিডিওগুলো চোখের সামনে আসতেছিল, আসলে মানে সহ্য করার মতো না। তো এর আগে যখনই কোনো বন্যা বা দুর্যোগ আসতো, তো আমরা আমাদের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আস সুন্নাহ ফাউন্ডেশনে দিয়ে আসতাম। যদিও দিয়ে আসার প্রয়োজন থাকে না, বিকাশে ওনাদের অপশন আছে, আপনি যদি বিকাশের অ্যাপসের মধ্যে ঢুকেন ওইখানে ডোনেট অপশন আছে, সেখানে আস সুন্নাহ ফাউন্ডেশনের একটা অপশন আছে, সেখানে গিয়ে আপনি ডোনেট করতে পারবেন আপনার যত টাকা প্রয়োজন হয়। তো আমরা এটাই করে আসতেছিলাম আগে পরে। তবে এইবারের বিষয়টা একটু ভিন্ন, সেটা হচ্ছে ধরেন আমরা এখানে আসছি মূলত কাজ করার উদ্দেশ্যে, এবং আপনাদেরকেও বলে দিব যারা দিতে চান, অর্থাৎ কিছু এখানে ডোনেট করতে চান বা দিতে চান, এটা হচ্ছে সবথেকে নির্ভরযোগ্য জায়গা এবং আমানতদারিতার সর্বোচ্চ পর্যায়ের একটা জায়গা। এখানে যদি আপনি কোনো কিছু দেন সেই টাকাটা সম্পূর্ণটাই আপনার কাজে লাগবে এবং সেটা একদম যে উদ্দেশ্যে আপনি দিবেন সেটা তারা সেই উদ্দেশ্যেই কাজে লাগাবে ইনশাআল্লাহ। তো আমরা এখানে আসছি সকাল সকাল হচ্ছে কাজ করার জন্য, মূলত স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য, এবং এর পাশাপাশি আস সুন্নাহ ফাউন্ডেশনে গিয়ে, এটা আস সুন্নাহ ফাউন্ডেশন না, ওনাদের একটা প্রতিষ্ঠান মাদ্রাসাতুস সুন্নাহ, এখানে মূলত খাবারগুলোকে আনা হয়, তারপর এখান থেকে প্যাকেটিং করে দেশের বিভিন্ন অঞ্চলে এই খাবারগুলিকে নিয়ে যাওয়া হয় ট্রাকের মাধ্যমে। তো এখানেই মূলত আমরা আসছিলাম, এখান থেকে পরবর্তীতে আমরা আস সুন্নাহ ফাউন্ডেশনে যাবো, সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো এইখানে মূলত শত শত টন চাল আছে এখানে। তো 10 কেজি করে চাল এক একটা প্যাকেটে যাচ্ছে, 2 কেজি করে তেল যাচ্ছে, এর পাশাপাশি 1 কেজি ডাল, 1 কেজি লবণ, আরও কয়েকটি প্রয়োজনীয় পণ্য সেই সাথে দেওয়া হচ্ছে। এখানে শত শত মানুষ আছে যারা স্বেচ্ছাশ্রম দিচ্ছেন এবং স্বেচ্ছায় কাজ করছেন। এরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে এসেছেন কাজ করার জন্য। এখানে যারা কাজ করছেন সবাই খুব আন্তরিক এবং একজন আরেকজনের সাথে খুব আন্তরিকতার সাথে কাজ করতেছেন। এবং এখানে শত শত টন খাবার যেগুলি প্যাকেটিং হচ্ছে, এইটা আপনি না দেখলে বিশ্বাস করবেন না যে এত খাবার কিভাবে প্যাকেটিং হচ্ছে। মানে কয়েকটা ঘন্টার মধ্যে এই খাবারগুলো প্যাকেটিং হয়ে যাচ্ছে এবং শত শত স্বেচ্ছাশ্রমিক এখানে আছে যারা কাজ করতেছেন আলহামদুলিল্লাহ। তো আমরাও, আমাদেরও সুযোগ হয়েছিল আলহামদুলিল্লাহ তাদের সাথে কাজ করার, এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে মানে এক একটা জিনিসের স্তূপ হয়ে গেছে, মানে পাহাড়ের মতো স্তূপ হয়ে গেছে। এত ভারী ভারী কাজ আমরা করতেছিলাম, কিন্তু কারো মধ্যে আমি একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে যে ক্লান্তির কোনো ছাপ ছিল না। মানে সবাই উৎসাহ উদ্দীপনা নিয়ে কাজগুলো করার চেষ্টা করতেছিলেন। এবং আপনি একটা জিনিস চিন্তা করেন, এখানে শত শত মানুষ আছে যাদেরকে কোনো টাকা পয়সা দেওয়া হয় নাই, যারা দেশের বিভিন্ন জায়গা থেকে, যেমন ধরেন আমি ফরিদপুর থেকে গেছি অত দূর পর্যন্ত, শুধুমাত্র এখানে আমি টাকা তো আমি এমনি বিকাশেও দিয়ে দিতে পারতাম, বা আমরা যেটা আগে করি যেভাবে দিয়ে দিই ওইভাবে তো দিয়ে দিতে পারতাম, কিন্তু আমার মতো এরকম অনেক লোক আছে যারা এরকম এসে তারপরে প্যাকেটিংয়ের কাজ করতেছেন। এবং যেহেতু আমরা ব্যস্ত মানুষ, এখানে সবাই ব্যস্ত মানুষ, এবং তারপরেও সবাই সময় দিচ্ছেন এখানে, কারণ দেশের এই দুর্যোগপূর্ণ অবস্থায় সবাই সবার পাশে থাকা জরুরি। কালকে যদি আমার হয় বা আমার এখানে বন্যা হয়, অবশ্যই আমরা আজকে যাদের জন্য করতেছি তারাও আমাদের জন্য করবে ইনশাআল্লাহ। এরকম পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ আচরণ থাকলেই একটা দেশ সামনের দিকে আগাবে। যেহেতু আস সুন্নাহ ফাউন্ডেশনই আমার কাছে সবথেকে নির্ভরযোগ্য এবং আমানতদারিতায় সর্বোচ্চ পর্যায়ে ওনারা আছেন আমার মতে ইনশাআল্লাহ, এবং আপনারাও যে এই বিষয় সম্পর্কে যতটুকু জানার চেষ্টা করবেন আপনারা জানবেন। তো এই কারণে আমার কাছে মনে হয়েছিল যে আমার ওইখানে যাওয়ার থেকে, অর্থাৎ ওই ফেনীতে যাওয়ার থেকে এইখানে কাজ করে তারপর এইখানে ডোনেট করলে টাকাটা বেশি প্রয়োজন, স্বেচ্ছাশ্রমিক পাওয়া যাবে, ওইখানে গেলেও লোক পাওয়া যাবে, কিন্তু ডোনেশনটা এখান থেকে যদি আপনি দিয়ে দেন বা মানুষকে উদ্বুদ্ধ করেন দেওয়ার জন্য যে আস সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা দেন, আমার মনে হয় সেটাই সব থেকে ভালো হয়। তো আমরা আমাদের কাজ এখান থেকে শেষ করার পরে, অর্থাৎ আমাদের যে শিফট ছিল সেই শিফটের কাজ শেষ করার পরে আমরা এখন যাব হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশনে। এটা আপনাদেরকে দেখাবো মূলত, কারণ আপনাদেরকে দেখাইলে আপনারা যারা নিজে হাতে টাকা বা কোনো পণ্য দিয়ে যেতে চান এখানে এসে, তাদের জন্য মনে হয় জিনিসটা অনেক ভালো হবে। তো আস সুন্নাহ ফাউন্ডেশনের ঠিকানাটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে as sunnah foundation, আফতাবনগর কার্যালয়, প্লট হচ্ছে 70, রোড 3, ব্লক সি, আফতাবনগর, ঢাকা। তো ইতিমধ্যে আমরা আস সুন্নাহ ফাউন্ডেশনে চলে এসেছি। এইটাই হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশন, খুব সুন্দর করে উপরে লেখা আছে আস সুন্নাহ ফাউন্ডেশন। তো এখানে আসার পরে আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে এখানে নানান ধরনের জিনিসপত্র মানুষজন এসে দিয়ে গেছে। তো আমাদের যা যা দেওয়ার ছিল আলহামদুলিল্লাহ আমরা সামর্থ্যের অনেক বেশি দিতে পারছি, যেটা আমাদের ইচ্ছা ছিল দেওয়ার সেটা দিতে পারছি। এবং এখানে অনেক মানুষ আসলে মানে আমাদের এটা খুব ক্ষুদ্রই মনে হলো আর কি, অনেক মানুষ অনেক কিছু দিয়ে গেছেন ইনশাআল্লাহ। তো এভাবেই ইনশাআল্লাহ আস সুন্নাহ ফাউন্ডেশন এগিয়ে যাবে, এর পাশাপাশি মানুষের আত্মমানবতার সেবায় নিয়োজিত থাকবে।